গেল, চলে গেল। আর বলো না, আমার বাবা মায়ের চোখ ছিল না, এমন এক মুখ পোড়ার সঙ্গে বিয়ে দিয়েছে, মুখ পোড়া দিনটা 24 ঘন্টা মদ খায়, মদ খেয়ে রাস্তাঘাটে পড়ে থাকে। আমার দিকে একটু ধ্যানই নেই, না দেয় খেতে, না দেয় পড়তে। ওই মিনসের ঘর আর করবো না। তোমার কাছে যাবো, যাবো পরে যাবো, কিন্তু তার আগে এই মুখ পোড়া মিনসে আসুক, শালাকে আজকে এমন মার মারবো যে ওর বাবা মা যেখানে মারেনি শালাকে আমি সেখানেই মারবো। আমি এখন দরজা বন্ধ করব, দরজা বন্ধ করে এখানে বসবো, আর ও যদি আসে ওকে যা মারবো বন্ধুরা তোমরা দেখো, ঠিক আছে? তোমরা শুধু দেখে নেবে আমার পাওয়ারটা। এই
ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন সালি রে, ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন সালি রে, ওরে মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে।
দীপক দা
আমায় বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে, বাবা মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে। বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে, বাবা মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে। তোমার কল্লা চাইছে এত বড়, কোথায় আছো আমায় ধরো, তোমার কল্লা চাইছে এত বড়,
আর ছাড়বো না একে, মারতে।
কোথায় আছো আমায় ধরো, বাবা তোমার বাংলাদেশে কত কলা
ওহো
বাবা তোমার বাংলাদেশে কত কলা কলা বাগান চাষ করিয়া কষ্ট কইরা খাও, বাবা কলা বাগান চাষ করিয়া কষ্ট কইরা খাও। বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আচার মারি বাবা, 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 মোবাইলের গোষ্ঠী বিচি আচার মারি। তা যাই ভাই, আপনারা অনেকে বিয়ে করেছেন, আবার অনেকের হয়নি। আজ আমাদের স্বামী স্ত্রী মেল দেখে যাবেন। হাজার হলেও বিয়ে করেছি, মেয়ে মাধ্যমিক পাস, স্বামীকে কেমন ভক্তি সম্মান করে খালি দেখে যাবে। বলি কই গো বহু?
বলি কে রে ছোড়া?
কি রকম হইল না বাড়ি তো আমার একতলা দুতলা ওপরে তিরপল চালা। ওরে ছোড়া লাই ছোড়া লাই তোর মাই কি ব্যাপারে ঘরের ভেতর কি রকম হয়? তুই ঘরে থেকে বেরিয়ে গেলি কি ব্যাপার? চ তোর ব্যবস্থা করছি, দাঁড়া ঢপে ঘর খুল, আজ তোর কি ভয় দেখ।
আরে আপনি কে বটিস?
মাগের ভাষা দেখো, আমাকে বলে কি না আপনি কে বটিস? আমি তো বটিস, তোর বাবার পাছাই গোটা চারি কাটিস।
আরে আপনি যে বটেন এখান থেকে কাটেন।
কি ঝামেলায় বললাম বলেন দেখি, স্বামীর গলার স্বর বোঝে না। আমাকে বলে কি না আপনি যে বটেন এইখান থেকে কাটেন, তোর মায়ের পাছা কুকুরে চাটে। এবার দরজা খুল, তোর উত্তম ঘরে কুতুম করে ছেড়ে দেবো।
দরজা তো আমি খুলবই, দেখি কোন মুখ পোড়া মিনসে এলো, একবার খুলেই দেখি। এই
কাই গিরিকের বাচ্চা ছুচু মুখে টায়ার মুখে চসলাইয়ের মুখে তোর মাকে চু।
এই মুখ পোড়া মিনসে এদিকে এসো। এই তুমি গাল দিলে আমার মাকে? গাল দিলে?
কে গাল দিল?
তুমি গাল দিলে?
কে গাল?
তুমি এক্ষুনি গাল দিলে।
এ ভাই গাল দিল,
আমার বান্ধবীরা তো নেই, এদের অত্যাচারে সব পালিয়ে গেছে, কাকে বলবো যে ওই একজন আছে। ও বান্ধবী বলাচ্ছে ভয়ে।
গাল দিইনি বলে পালাচ্ছি দেখ।
এই গাল দিয়েছে তোমরা বলো? হ্যাঁ দিয়েছে। এই তোমরা বলো তো গাল দিয়েছে না? কেউই তো নাই আমার। এই তোমরা বলো গাল দিয়েছে তো? এই হ্যাঁ তুমি গাল দিয়েছো, আমি একাই 100।
এ গাল দিইনি রে।
তো কি করেছো?
আমাদের গ্রামে তো বাবা পীর সাহেবের মেলা বসেছে, তাই বললাম তোর মাকে কটা চুড়ি কিনে দেবো।
সবাই জানে। ও আমার মাকে চুড়ি কিনে দেবে, আমি তো উল্টো পাল্টা ভেবেছি।
হ্যাঁ শাশুড়িকে কেউ গাল দেয় বলেন তো?
একদম না বাবা, হালকা।
হাজার হইলেও শাশুড়ি শালির মতন।
এই শাশুড়ি শালির মতো তুমিই তো বললে।
কে বলল? হে খেপি, আমি বললাম শাশুড়ি শালির মায়ের মতো।
কি বলেছো? ও তাহলে আমি শুনতে ভুল করেছি।
সুয়ুরের বাচ্চা।
কে শুয়োরের বাচ্চা? এই পড়া কে শুয়োরের বাচ্চা?
এই ঢোপি, এই বান্দা কপি, এ তোর কানে খোলমল ঢুকেছে নাকি বলতো?
আমি বাঁধাকপি? আমার দেহ যতটা পরিষ্কার তার থেকে আমার কানের ফুটো পরিষ্কার।
এ ঢোপি, আমি তোকে সুয়ুরের বাচ্চা বললাম।
কি বললে?
আমি রেগে গরম হয়ে গেছি, তাই তোকে বললাম একটু সরিয়ে যা, সরিয়ে যা।
তাই বললে? বলি মুখ পড়ে মিশে, বলি ঘাটের পরে হর মুখ, চুচু মুখ, বেগুন মুখ, আলু মুখ, পটল মুখ, উচ্ছে মুখ, ঝিঙে মুখ, ঘটি মুখ, থালা মুখ।
চুপ! শালা তুই যখন হইস তোর মাকে এই টিভি চিপ ভরে দিয়েছিল নাকি?
হ্যাঁ দিয়েছিল।
শালা তোর এমনটা হাত দিবার পারে ফরফর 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 করে খালি বেরিয়ে গেছে।
কেন এতক্ষণ তুমি কোথায় ছিলে? আর তুমি নাকি আজকাল মদ খাচ্ছ?
হ্যাঁ খাবে জীবনে মদ ছুঁই না, আমাকে বলছে মদ খাচ্ছ।
কি? ও মা, তুমি মদ খাও না?
জীবনে মদে গন্ধ।
ও মদে গন্ধ, তুমি মদ খাও না? তা তুমি কি খাও?
কেন জেডি?
এই শালার ঘর কেউ করে বন্ধুরা, বলছে মদে গন্ধ, মদ আমি খাই না, আমি জেডি খাই। এই মিনসে, তো জেডি বুঝি মদ নয়?
এ ভাই জেডি মদ? এ
এই জেডি মদ না, তোমাদের ব্যবস্থা করব।
জেডি যদি মদ হইতো তাহলে কি সরকার লাইসেন্স দিত?
তাও এক কথা, সেটা ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, কই কুরবাখরের মদকে কই লাইসেন্স দেয় না?
হ্যাঁ, এবং পরে তুমি খাচ্ছ কেন? যাই হোক, ওতে খেলে নেশা হয়।
এ খাবি মদ খাই না।
কি কি করলে কি করবে?
শোন গিন্নি, মদের খিটকাল করবি না। এখন বর্তমান যুগে হলেও বোতল মলেও বোতল।
হ্যাঁ তা ঠিক, তা ঠিক।
তাই কি বলে জানিস?
কি বলে?
আর জেডি মানে কি জানিস?
কি?
যে মানে জম, ডি মানে দয়ুর, যে খাবে জেডি সে থাকবে আমার মতন রেডি জমের দুয়ারে যাওয়ার জন্য।
জম জোর। কেন? তুমি তাড়াতাড়ি জমের দুয়ারে যাবে, আমি আবার একটা ধরবো।
হ্যাঁ, তুমি তো ধরার লাগি রেডি হয়ে আছো।
তোমাকে পছন্দ নয়,
ওই জন্যই তো বলেছে কিছুক্ষণ আগে একজনের জানলা দিয়ে বেরিয়ে পালিয়ে গেল।
ওকে চাপড়ি ধরেছিলাম আমি।
কি ব্যাপার, তোর ব্যাপারটা কি?
আমার ব্যাপারটা নয়, করলে কি করবে?
খবরদার মদের কিটকাল করবি না, একবারে করবি না।
এই করলে কি করবে?
তুই মদের কিটকাল করছিস।
করবে 100 বার।
আমরা চাষি ভুষি মানুষ, সারাদিন মাঠে কাজ করি, সন্ধ্যেবেলায় যদি একটু মদ না খাই, লোকের মেয়েকে যদি একটু ইয়ার্কি ভাইলামও না করি, কারো মশারি না তুলি, তাহলে আমাদের পুরুষতা জাগ্রত হবে কি করে? নাকি?
3 ঝাঁটার বাড়ি মারবো তোমাকে, জানো?
খবরদার মদের কিটকাল করবি না।
করবো।
তাই কি বলে জানিস?
হ্যাঁ বলো।
ওরে সাগর যদি মদ হতো হকিনি হোক না কেন না, ওরে মাতালে পেট ভরে গেত, ওকিনি পয়সা তো লাগতো না, ওকিনি গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না।
আচ্ছা আচ্ছা, তো
ওরে সাগর যদি মদ হোক না কেন সাগর যদি মদ হোক না কেন, ওরে মাতালে পেট ভরে গেত, মাতালে পেট ভরে গেত, পয়সা তো লাগতো না।
আচ্ছা,
গাছের পাতা টাকা কেন হয়, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা।
চপ মুখি চপ দিয়ে, এই মামু মুখি চপ দিয়ে চপ দিয়ে।
আরে মা, স্বামী শোনো, তোমার অত্যাচার আমি বহুত সহ্য করেছি, আজ থেকে না আমি তোমার ঘর করব না।
ও ঘরে করবে না, পেছনে পেছনে ফাঁকা মাঠ আছে, ফাঁকা মাঠ।
না, পেছনে হ্যাঁ ফাঁকা মাঠ আছে, ধানের জমি আছে। কেন?
ওই যে তুমি বলে ঘরে করবো না,
এই মুখ পড়ে তা নয়, আমি তোমার ভাত খাবো না।
ও তুমি মোটা হয়ে গেছো, গুদ্দা পাড়া হয়ে গেছো বলে ভাত খাবা না, মুড়ি খাবা, মুড়ি খাবা।
এই মুখ পোড়া মিনসে তা নয়, আমি তোমাকে
আমার বউ মোটা পাড়া গুদ্দা পাড়া হয়ে গেছে, কেন রাতে ভাত খাবে, মুড়ি খাবে?
এই মিনসে, আমি তোমাকে ছেড়ে দেবো, আমি তোমাকে ডিভোর্স দেবো, ডিভোর্স। তোমাকে আমি ডিভোর্স দিয়ে চলে যাবো।
মানে আমার কাছে চলে যাবে, তোকে লেবে কে রে?
জি, কত লোক আছে নেবার।
এ সব আমার গোষ্ঠী রে,
এই তোমরা কেউ নেবে না আমাকে?
কেউ নেবে না, সব আমার গোষ্ঠী।
এই তোমরা কেউ নেবে না? এই দেখো এই মালটা নেবে আমার, এই দেখো, এই যে, এই যে।
হবে তুলবি, একটা মুখ ভেঙে নেবে না কেবে?
হ্যাঁ নেবে,
ওই যে মুখ কট দিয়ে নেবে, মুখ কট দিয়ে।
হ্যাঁ নেবে তো, পারবে।
এ তুই পারবি? এ তুই পারবি?
এই ও যদি না পারে আমি ওকে পারিয়ে নেব।
ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, চাইস না বাবা পচা পুকুরে।
আচ্ছা আচ্ছা, আমি পচা পুকুর?
আরে ওই পুকুরে গভীর খালা রে, ঢুকে যাবে চুর বালির ভিতরে। ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, চাইস না বাবা পচা পুকুরে। ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, চাইস না বাবা পচা পুকুরে। ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, চাইস না বাবা পচা পুকুরে। ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, চাইস না বাবা পচা পুকুরে।
বাপ সোনারে মানারে আমি পচা পুকুর?
বলবো না, যা বলবো না।
এই আমি চললাম তোমাকে ছেড়ে।
ধোপি মাগি বান্দা কফি।
তোমার থেকে ভালো ছেলে যদি আমি জোগাড় না করতে পারি না তো বিথাই আমার নাম রেখা।
কি
তোমার থেকে ভালো ছেলে জোগাড় করবো।
আমার থেকে?
আরে হ্যান্ডসাম জোগাড়, তুমি তো কালো পাঠা, আমি এটা আমার মতো ফর্সা ছেলে নেবো।
হ্যাঁ, কাকে পাটা বললে?
তুমি
আমি? আমি পাটা, আমি পাটা।
ও মা গো, ওটা কি?
আর বলবো না স্বামী, আর পাঠা বলবো না স্বামী, আর পাঠা বলবো না, আর বলবো না পাঠা।
আ পাটা, পাটার কাজ জানে?
না, পাঠার কাজ ভালো, এই তো দেখলাম,
পাটা ইংলিশে কথা বলে জানে?
হ্যাঁ দেখছি তো তাই।
হ্যাঁ, এই যে
স্বামী শোনো শোনো, ঠিক আছে তুমি খুব ভালো, আমি তাও চললাম, তোমাকে ছেড়ে চলে যাবো।
পাটার ইংলিশে বুঝবে কি করি? এত যাবে চল, এখান দেখাবে না।
যাবো। আবে চল দেখবো।
শোন, সাবানে শ্যাম্পু ফ্রি, কলগেটে বিরাজ ফ্রি, বইয়ের সঙ্গে শালি ফ্রি, শালা যাব তাও ফ্রি,
আরে আমি স্বামীর সঙ্গে দেওয়ার ফিরে ফেলেই হবে আমার, আমি একটাতেই কাজ করে নেবো।
এইটুকু কিছুই হবে না। এবার চল, চল।
আবে চল, ঠিক আছে।